আসসালামু আলাইকুম দর্শক বিন্দুরা, দেখতে পাচ্ছেন একটি চাচা হেঁটে হেঁটে আসছে। অনেক বৃদ্ধ লোক, দেখা যাক চাচাটাকে কিভাবে হেল্প করা যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কথা বলতে পারেন না?
না, শ্বাসকষ্ট শ্বাসকষ্ট।
শ্বাসকষ্ট? ও, আপনাদের বাসা কোথায়?
সামগল সামগল।
শ্যামগঞ্জ আপনাদের বাড়ি। আপনার ছেলে মেয়ে নাই?
আচ্ছা আচ্ছা।
কয় ছেলে কয় মেয়ে?
দুই মেয়ে এক ছেলে, এক ছেলে এক ছেলে।
এক ছেলে কি করে?
প্রতিবন্ধী প্রতিবন্ধী।
ও ছেলে প্রতিবন্ধী। ইস রে, দুঃখজনক বিষয় আসলে, ছেলে প্রতিবন্ধী। আপনার মেয়েরা কি বিয়া দিয়ে দিছেন?
শেষ।
মেয়ের জামাই এবং মেয়েরা আপনাকে দেখা দেখাশোনা করে না?
চলে না, চলে না।
মানে তারাই সংসার নিয়ে চলতে পারে না?
না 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 না।
ইস রে, আপনার আপনার জায়গা সম্পদ কি আগে থেকেই নাই?
নাই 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 নাই, করতেছি না, করছি করছি না, করছি না।
ইস রে, দুঃখজনক বিষয় আসলে চাচা, আপনার কপালে এত দুঃখ। আপনার শ্বাসকষ্ট, যে শ্বাসকষ্টের জন্য কি চিকিৎসা করছেন?
না না না
এই যে নেন, এই টাকাটা রাখেন।
না।
বৃষ্টি পড়ে নাকি না গাছের পানি? আপনার শ্বাসকষ্টের জন্য চিকিৎসা করছে করছেন?
না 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 না, খাই বড়ি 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 বড়ি।
এমনি কোনো ওষুধ খান না? বড়ি খান? ডাক্তার দেখায় বড়ি খাইছেন?
না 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 না।
এমনি ফার্মেসি থেকে? হ্যাঁ। ও, আজকে সকালে দুপুরে খাওয়া দাওয়া করছেন?
না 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 খাইছি।
দুপুরে খাইছেন না?
না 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 না।
সকালে খাইছিলেন?
না না খাইছি, কি খাইছি। না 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 না।
সকালেও খাইছেন না? তা আপনার এই যে আমরা চাচি আছে তো বাড়িতে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চাচির শরীর ভালো আছে?
ভালো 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 ভালো।
চাচির শরীর অসুস্থ না?
না, সুস্থ আমার।
রে, তাহলে আপনারা দুইজনেই অসুস্থ। আপনাদের বাড়িতে কি আর কেউ থাকে? ও, এটা শ্বাসকষ্টর ওই যে ওষুধ, হ্যাঁ, গ্যাস, সেটারে গ্যাস বলে। হ্যাঁ, এটা গ্যাস নিলে কি শ্বাসকষ্ট অনেকটা কমে?
কমে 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 কমে।
রে, ইস রে।
বলবো না, খাই না খাই না খাই না।
তাহলে আপনি সকালে খাবার দাবার খাইছেন না, দুপুরেও খাইছেন না, তাই আপনি চলতেছেন, কষ্ট হচ্ছে তো।
না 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 না। কষ্ট তো কষ্ট কষ্ট।
তা আপনি খাইছেন না কেন?
না খাইছি না।
আপনি খাবার পান নাই নাকি ইচ্ছা করে খাইছেন না?
না, ইচ্ছা খাইছি না, ইচ্ছা।
ইচ্ছা করে খাইছেন না? আপনি না খাইলে তো বেশি অসুস্থ হয়ে যাবেন।
না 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 খাইলে ভালো না, হাত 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 শরীর ভালো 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 ভালো।
না খাইলে কি মানে শ্বাসকষ্ট কম থাকে না খাইলে?
ভালো ভালো
ও, তার মানে কি খাইলে শ্বাসকষ্ট বাইরা যায়? হ্যাঁ?
ভালো ভালো
ইস রে, কপালে আল্লাহ এরকম দুর্দশা কেন দিছে? আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো না? আচ্ছা, যাই হোক, আল্লাহর রহমতে নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, বাকিটা সব আল্লাহর ইচ্ছা। আর ওষুধ ঠিক মতো খাইবেন, হ্যাঁ কাকা?
আল্লাহ।
বাসা থেকে কখন বের হয়েছেন?
সামগল সামগল সামগল।
বা কখন বের হয়েছেন?
বেনা সকালে সকালে সকালে।
সকালে, হ্যাঁ। আবার বাড়িতে চলে যাবেন কখন?
কাল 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 কাল
বাড়িতে কালকে যাইবেন? শ্যাম শ্যামগঞ্জ কালকে যাইবেন? তা রাতে থাকবেন কোথায়?
ইস ইস ইস
স্টেশনে? ও, তার মানে শ্যামগঞ্জ থেকে আইসে এখানে দুই একদিন থাইকা পরে আবার যান। তা বাড়িতে যে কাকি একলা থাকে ভয় পায় না?
না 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 প্রতিবন্ধী প্রতিবন্ধী।
সেরা প্রতিবন্ধী আর হচ্ছে কাকি দুইজনে থাকে বাড়িতে। হ্যাঁ, আপনার মেয়েরা বেড়াতে আসে না?
না না না
ইস রে।
না না
আচ্ছা কাকা, তে দোয়া করি আপনার জন্য, আল্লাহ যেন আপনারে সুস্থ করে। যতদিন বাচ্চা আছেন, বয়স হয়েছে, ওষুধ বড়ি ঠিক মতো খায়েন। আপনার জন্য দোয়া করি, আপনিও আমরা লেগে দোয়া করেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আল্লাহ ও যা।
দেখেন একটা বৃদ্ধ লোকের কি একটা অবস্থা।